বিসমিল্লাহির রহমানির রহিম। এমটিএসএস স্টিলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আপনাদেরকে দেখাবো আজকে আকর্ষণীয় দুইটি বারান্দার কাজ এবং একটি এসএসের গেটের কাজ। এই কাজটা হচ্ছে আমাদের শাহরাস্তি শাহপুর বিলাল ভাইয়ের বাড়ি, দিঘির পাড় বিলাল ভাই। উনি কুয়েত প্রবাসী, উনি বর্তমানে বাড়িতে আছেন। ওনার দুইটা বারান্দায় দেখুন অনেক সুন্দর করে কাজ করা হয়েছে, টাইলস করা এবং বারান্দার মধ্যে আমরা এসএসের গ্রিল ফিটিং করে দিছি, একটা গেট এসএসের এবং ভিতরে সিঁড়ির কাজও আছে, সিঁড়ির রেলিং সিম্পলের মধ্যে করা সিঁড়ির রেলিংটা। দর্শক, আপনারা পুরো ভিডিওটা দেখুন। আপনারা বাড়িটা আসলে অনেক সুন্দর, বাড়িতে বাইরে থেকে লুকিংটা অনেক সুন্দর দেখাইতেছে। এই যে দেখুন আপনারা, এটা ক্যাপসুল নইসের উপরে বারান্দাগুলো করা হয়েছে সিম্পলের মধ্যে, আর গেটটা মোটামুটি ভালো ডিজাইনের মধ্যে করা হয়েছে গেটটা। এটা ওনারা পছন্দ করছেন এই ডিজাইনটা, বাবি সাহেব পছন্দ করছেন, এই জন্য এই ডিজাইনটা করা হয়েছে। ওনার বিল্ডিংটা একবারে পরিপাটি, দেখুন উপরে নিচে টাইলস এবং মাঝখানে এসএস, অনেক সুন্দর লাগতেছে বাড়িটা আসলে। দর্শক, আপনারা যারা এ ধরনের কাজ করতেছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই কাজটা একদম স্বল্প খরচে করতে পারবেন। আপনাদের যারা যাদের বাজেট কম, যারা কম খরচে করতে চান, বাজেট কম যাদের, আপনারা যোগাযোগ করবেন, এই কাজটা আপনারা কম খরচে করতে পারবেন। এই যে বিল্লাল ভাই, উনি হচ্ছে বিল্লাল ভাই, এটা ওনার বাড়ি, উনি বর্তমানে বাড়িতে আছেন। আপনারা যারা কম খরচের মধ্যে ভালো কাজ করতেছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নতুন নতুন আপডেট ভিডিও পেতে আমাকে অবশ্যই সহায়তা করবেন। ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করতে চাইলে আপনারা হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন, যোগাযোগ করবেন। তো ধন্যবাদ সবাইকে। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।